আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই ও বোনেরা আমার এই ভিডিওটি নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও বরাবরের মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো এবারের ভিডিও আমি আপনাদের মাঝে এর আগেও আপলোড করেছি। তো আমাদের এই কাজটি শেষ পর্যায়ে, এই কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটি আরেকবার তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে আমাদের মোট দশটি জানালা, ছয়টি বারান্দা এবং কি সামনের ফোর্সের চারটি পিলারের কাজ, এই কাজগুলো করা হয়েছে। তো এখানে আমাদের জানালার কাজগুলো চলমান আছে। তো এখানে আমাদের যে কাজগুলো দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের জানালার কাজগুলো কমপ্লিট করা হয়েছে। তো এই কাজটি আমাদের কুমিল্লা দেবিদ্বার উনজুটি গ্রামে আমাদের এই কাজটি চলমান। তো এই সকল ধরনের কাজ যদি আপনারা করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের নিত্য নতুন ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের যে বেলকনিগুলো, এখানে আমাদের বেলকনির কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং কি এখানে আমাদের দুইটি জানালা, এখানে দুইটি জানালার কাজও কমপ্লিট করা হয়েছে। তো কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই সকল ধরনের কাজ যদি আপনারা করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা অবগত আছেন এই কাজগুলো সম্পূর্ণ আমরা সিমেন্ট বালু দ্বারাই করে দিয়ে থাকি। আর এই সকল ধরনের কাজ আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে দিয়ে থাকি। আর এই কাজগুলো আপনাদের সম্পূর্ণ চাহিদা অনুযায়ী আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। তো আপনাদের চাহিদা অনুযায়ী যদি আপনারা কাজ করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন। আর ভিডিওটি শেষ করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।